আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ব্লগে আপনাদের সঙ্গে নিয়ে। শুরুতে আপডেট যে বিষয়, আমাদের কিন্তু এই ব্যাচের 5টা দেশি মুরগির বাচ্চা ছিল। 5টা দেশি মুরগির বাচ্চার ভিতর 2টা বাচ্চা কিন্তু বিভিন্ন কারণে মারা গেছে এবং বাকি 3টা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ওরা সুস্থ আছে। এবং আমাদের কোয়েল পাখির জন্য আমরা কিন্তু একটা নেস্ট বক্স তৈরি করে দিছি। নেস্ট বক্সে কিন্তু আমাদের কোয়েলগুলা ডিম পাড়তে শুরু করছে, মানে আমাদের মেয়ে কোয়েলটা। এখানে কিন্তু একটা ছেলে এবং একটা মেয়ে কোয়েল, বাকি কোয়েলগুলো আমরা বিভিন্ন কারণে হারিয়ে ফেলছি। এখন আমাদের টোটালি 2টা কোয়েল আছে, একটা মেল এবং একটা ফিমেল। আমাদের স্ত্রী কোয়েলটা কিন্তু দ্বিতীয়বারের মতো ডিম পাড়তে শুরু করছে। ফার্স্ট টাইম কিন্তু আমাদের স্ত্রী কোয়েলটা 9টা ডিম পাড়ছিল, সেগুলো এখন ইনকিউবেটর আছে 5টা, আর বাকি 4টা ডিম আমাদের বিভিন্ন কারণে নষ্ট হয়ে গেছে। টোটালি এখন আমরা 5টা ডিম আমাদের ইনকিউবেটরে বসিয়ে দিচ্ছি এবং এই নেস্ট বক্সে কিন্তু ডিম পাড়তে শুরু করছে নেস্ট তৈরি করে। যদিও আগের ডিমগুলো পেরে 8 থেকে 10 দিন এরা কিন্তু ডিম পাড়া বন্ধ করছিল, যেহেতু আমি কিন্তু ওদের ফিড খাওয়াই না এবং বাড়তি কোনো মেডিসিনও কিন্তু ইউজ করি না ওদের, সে কারণে মূলত আমাদের ডিমের সংখ্যা একদমই কম, স্বল্প ডিম পাড়ে, একদমই অল্প। কেননা আমাদের কোয়েলগুলার কিন্তু ডিম পাড়তে বা ম্যাচুরিট হতে 5 মান্থ, 5 মাসের মতো সময় লাগছে। নর্মালি কোয়েল পাখি কিন্তু 45 থেকে 50 দিনের ভিতরেই নর্মালি ডিম পাড়ে। এবং এই পাশে আমাদের কিছু নতুন বেবি আসছে র্যাবিট অ্যাগ্রোতে। এগুলো হচ্ছে দেশি মুরগির বেবি। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সবচাইতে হোয়াইট বাচ্চাটা কিন্তু আমার পছন্দের এবং এগুলোও মোটামুটি কোয়েল পাখির মতোই কিন্তু কালার প্রায়। এগুলো গতকালকে রাত্রে উঠছে। যদিও এই ডিমগুলো আমরা তা দিয়েছিলাম মুরগি দিয়ে, পরবর্তীতে যখন ডিম থেকে বাচ্চা বের হবে তখন কিন্তু আমরা আমাদের ইনকিউবেটরে দিয়ে দিছিলাম, কেননা তা না হলে কিন্তু আমাদের বাচ্চাগুলা প্রচুর পরিমাণ চিল্লাপাল্লা করবে।
এখন কিন্তু আমাদের বেবিগুলা কোনো চিল্লাপাল্লা করে না, কেননা ওদের মা কিন্তু ওদের দেখে না এবং ওদের মাকেও কিন্তু ওরা দেখে নাই। সে কারণে মূলত আমাদের বাচ্চাগুলা কোনো চিল্লাপাল্লা করতেছে না। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কয়টা বাচ্চা টিকাইতে পারি। এখানে টোটালি আমাদের 8টা দেশি মুরগির বাচ্চা আছে, 10টা ডিম দিয়ে আমরা বসাইছিলাম, সেখান থেকে আমরা 8টা বেবি পাইছি, আর 2টা বেবি ডিমের ভিতরেই কিন্তু মারা গেছে। এই পাশে আমাদের পুষ্পও দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখন কিন্তু ও একটু একটু ফ্লাই করতে পারে এবং নিজে নিজেও একটু একটু করে খাইতে কিন্তু পারে। অনেকেরই কিন্তু মনে আছে ওকে কিন্তু নিয়ে আসছিলাম মাত্র 8 দিনের বাচ্চা। যখন ওর বয়স 8 দিন, মাত্র চোখ ফুটছে, তখনই কিন্তু ওকে নিয়ে আসা হয়েছিল আমাদের র্যাবিট পরিবারে। হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে কিন্তু ওকে বড় করা হয়েছে, আর এখন কিন্তু ফ্লাই করতে শিখে গেছে মোটামুটি। আর এক সপ্তাহ সময় লাগবে সম্ভবত ওকে আমরা ফুলফিলভাবে ফ্লাই শিখাতে। এবং এই পাশে বেশ কিছু মুরগির বাচ্চা আমাদের নতুন র্যাবিট পরিবারে যুক্ত করা হয়েছে 5 থেকে 6 দিন আগে। মূলত যদি এগুলো আমাকে দেশি মুরগির বাচ্চা বলে দিছিল, তখনই আমি একটু একটু সন্দেহ করছিলাম এগুলো দেশি মুরগি বা সোনালি মুরগির বাচ্চা হতে পারে, কিন্তু এখন কিন্তু মোটামুটি বোঝা যাইতেছে এগুলো সম্ভবত সোনালি বা কক মুরগির বাচ্চা। এখনও শিওর বোঝা যাইতেছে না, দেখা যাক বড় হলে বুঝতে পারবো এগুলো কি মুরগির বাচ্চা। যেটাই হোক আমার কিন্তু কোনো আফসোস নেই, যেটা হবে সেটাই ভালো যদি বেঁচে থাকে। মোটামুটি কিন্তু ওরা সুস্থই আছে। একটা বাচ্চা আমরা যেদিন আনছি সেদিনই কিন্তু মারা গেছিল, যদিও প্রচুর পরিমাণ গরম ছিল সেদিন, সেই কারণে। আর এখানে আমাদের র্যাবিট আছে বাচ্চা সহকারে, 3টা বেবি আছে র্যাবিটের এখানে। বাচ্চাগুলাও কিন্তু এখন দুধ ছেড়ে দিছে, প্রায় 1 মান্থ প্লাস ওদের বয়স হয়েছে। আর এই পাশে আমাদের অস্ট্রেলিয়ান ছেলে খরগোশটা। আমাদের সব র্যাবিটগুলাই কিন্তু প্রচুর পরিমাণ ক্লান্ত, যেহেতু দুপুরবেলা প্রচণ্ড গরম। আর এখানে আমাদের অ্যান্থিলিনার ফেদারগুলা কিন্তু একদমই নষ্ট করে ফেলছে আমাদের কবুতরের বাচ্চাটা।
অ্যান্থি কিন্তু এখন প্রায়ই ও বাহিরে চলে যায় এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাহিরেই থাকে। তারপর কিন্তু সন্ধ্যা লাগলে আবার পুনরায় বাসায় ব্যাক করে বা আমাদের র্যাবিট আগ্রো ঘরেও ব্যাক করে। যদিও অনেক দিন যাবৎ ওর জন্য একটা আমরা ছেলে ঘুঘু খুঁজতেছি, কিন্তু পাইতেছি না কোথাও। দেখা যাইতেছে আমাদের পুষ্প কিন্তু মারার জন্য প্রস্তুত হয়ে গেছে। প্রচুর পরিমাণ কিন্তু মারধর করে আমাদের অ্যান্থিলিনাকে, মেরে কিন্তু ওর ফেদারগুলা ভেঙে ফেলছে। আর আমাদের অ্যান্থিলিনা কিন্তু এখন ফুলফিল ম্যাচুইট হয়েছে, ও কিন্তু একটু একটু করে ডাকতেও শুরু করছে। নর্মালি মেয়ে ঘুঘু আমার জানা মতে অস্ট্রেলিয়ান ঘোড়ার মতো একটু একটু করে সাউন্ড করে, ও কিন্তু সেম সেরকম সাউন্ডই করে। সেখান থেকে আমি মোটামুটি বুঝতে পারি ও মেয়ে ঘুঘু। দেখা যাক আমি ওর জোড়া মিলাই দিতে পারি কি না। এবং যদিও আমি ছেলে ঘুঘু অ্যাভেলেবল পাইতেছি, কিন্তু সেগুলোর হচ্ছে কালার আলাদা, হোয়াইট। নর্মালি আমি হোয়াইট ঘুঘু দিয়ে কিন্তু ওর সাথে জোড়া দেব না, কেননা এদের বাচ্চাগুলা কিন্তু কালারফুল হবে না। আমার বাচ্চার প্রয়োজন কালারফুল, যেহেতু আমি শখ করে ওদের পালি। এবং এবার আমাদের ইচ্ছা আছে আমাদের কোয়েল দিয়েই বাচ্চা ফোটাবো বা ডিম থেকে বাচ্চা আমরা পাবো বলে আশা করি। সে কারণে মূলত নেস্ট বক্স তৈরি করে দিছি। এবং আপডেট যে বিষয়টা হচ্ছে, আমি কিন্তু আমাদের র্যাবিট অ্যাগ্রো ঘর ছাড়াও বাহিরেও কিছু পাখি আমরা পালি, আমাদের বাসার আশেপাশেই থাকে এবং আমার দায়িত্বে মোটামুটি থাকে। আমাদের দোয়েল দম্পতির কিন্তু নতুন বাচ্চা হয়েছে, যদিও আজ পর্যন্ত আমি বাচ্চাগুলো দেখি নাই কয়টা হয়েছে। আজকেই ফার্স্ট টাইম যাব দেখার জন্য। সো বেশি কথা না বাড়িয়ে সেদিকে একটু চলে যায় আপনাদের সঙ্গে নিয়ে।
খুবই কষ্টসাধ্য এখানে ওঠা, প্রচুর ভয় পাইতেছি যদি পড়ে যাই। নর্মালি গাছটা অনেক যেহেতু চিকন, মাশাল্লাহ তিনটা বেবি এইখানে দেখা যাইতেছে। চাইলেও আমি বের করতে পারবো না, কারণ এখানে আমি হাত ঢুকাইতে পারবো না, একদমই ছোট। গত বছর সেম এখানে তিনটা বেবি হয়েছিল এই দোয়েল জোড়ার। যদিও এই গাছটাতে গত বছর বাসা ওরা তৈরি করছিল না।
বেবিগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। সম্ভবত আর 2-3 দিনের ভিতর কিন্তু ওরা ফ্লাই করতে শুরু করবে। আমি চাইলে কিন্তু আমাদের র্যাবিট অ্যাগ্রোতে ওদের ঢোকাই দিতে পারি, কিন্তু ঢোকাবো না, কারণ হচ্ছে প্রকৃতির পাখিগুলা প্রকৃতিতেই সুন্দর। আমি চাইলে কিন্তু অনেক দেশি ঘুঘু আমাদের বাসায় বাচ্চা দেয়, আমি কিন্তু চাইলে ঢোকাইতে পারি আমাদের র্যাবিট অ্যাগ্রোতে, কিন্তু আমি ঢোকাইতে চাই না, ওরা বাহিরেই সুন্দর। কারণ প্রকৃতির থেকে কিন্তু এখন দোয়েল পাখি প্রায় বিলুপ্ত হয়ে গেছে, আগের মতো কিন্তু দোয়েল পাখিগুলাও দেখা যায় না। আমি চেষ্টা করবো এখান থেকে একটা বেবি বের করার, যদিও সম্ভব না, হবে না, কারণ এখানে আমি আমার হাত ঢুকাইতে পারবো না। ওরা ভয় পাইছে প্রচুর, কারণ এ পর্যন্ত আমি এখানে দেখতে আসি নাই। প্রায় 40 থেকে 45 দিন আগে কিন্তু আমি এই পাত্রটা বেঁধে দিছিলাম এইখানে।